আমরা আমাদের জীবন চলার পথে এবং জীবন চলার অধ্যায়ে যে চ্যাপ্টারে এসে এবং যে বিষয়ে এসে আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, আমরা হায়রত এবং তারাদ্দুদের মধ্যে পড়ি, সে বিষয়টা হলো রিজিক তথা জীবিকা। আমরা এই জীবিকা অন্বেষণের জন্য এবং এই জীবিকা তালাশের জন্য আমরা এমন হীন থেকে হীন কাজ করি যা একজন মানুষ হিসাবে আমার থেকে কখনোই কাম্য নয়। শুধু তাই নয়, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, সেই পরবর্তী প্রজন্ম কি খাবে কি পড়বে, তারা কিভাবে ভালো থাকবে, এই চিন্তায় এবং এই চিন্তার কীট আমাদেরকে সবসময় কুড়ে কুড়ে খায়। আজ আমি আপনাদেরকে এমন একটা সলিউশন দিব যেই সলিউশনটা আপনাকে করবে আলোড়িত এবং আপনার ভবিষ্যৎ পথকে করবে আরো সুগম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যু যন্ত্রণায় ভুগছিলেন তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার কি অসুখ পেয়েছে? তিনি বললেন, আমার গুনাহ। তারপর তাকে বললেন, আপনার কি কোনো খায়েশ আছে, আপনার কি কোনো ইচ্ছা আছে? তিনি বললেন, আমার খায়েশ এবং আমার ইচ্ছা হলো আল্লাহ তাআলার রহমত। তারপর তাকে আবার প্রশ্ন করলেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার জন্য কি কোনো ডাক্তার আনবো? তিনি বলেন, এই ডাক্তারই তো আমাকে অসুখ দিয়েছে। তিনি আবার তাকে পাল্টা প্রশ্ন করলেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার জন্য কি কোনো অনুদানের ব্যবস্থা করব? তিনি বললেন, আমি অনুদান দিয়ে কি করব। তারপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হয়তো আপনার এখন কাজে না লাগতে পারে, কিন্তু আপনার পরবর্তী আপনার মেয়ে এবং আপনার ছেলেদের কাজে লাগবে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ উত্তর দেন যে আমি আমার মেয়েদের জন্য, আমি আমার ছেলেদের জন্য রিজিক রেখে যাব? আমি তো তাদেরকে প্রতি রাতে, আমি তো তাদের প্রতি সন্ধ্যায় তাদেরকে সূরা ওয়াকিয়ার কথা বলি, সূরা ওয়াকিয়া পাঠ করতে বলি। কারণ আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে তাহলে তার কখনো রিজিকের অভাব হয় না, তার রিজিকের কখনো টানাপোড়েন হয় না। সুতরাং আমরা এখান থেকে যে শিক্ষাটা পাই সেটা হলো, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টার পাশাপাশি আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কিন্তু সেই দোয়াটা হতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং পন্থা অনুসারে। যদি আমরা এভাবে কাজ করতে পারি তাহলে আমাদের কাজে বরাকা পাবো এবং আমরা আমাদের সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।